দেখুন, বরাবরই না কারোর ব্যক্তিগত জীবন নিয়ে টানা হেঁচড়া করা, কাটাছেড়া করার কোনো ইচ্ছে বা এ ধরনের কি বলবো একটা বিচ্ছিরি জিনিস নিয়ে ভিডিও করতে আমার একদমই ইচ্ছে করে না। এই জন্য দেখবেন যে দেব শুভশ্রীকে নিয়ে আমার খুব একটা আমি বদার নই। তারা একসাথে হলো, তারা একসাথে ভালো লাগলো, প্রচুর দর্শক তাদেরকে দেখে আনন্দ পেলো, প্রচুর দর্শক উচ্ছ্বসিত হয়ে তাদের জন্য সিনেমা দেখতে গেলো, আমার বিন্দুমাত্র যায় আসে না এবং কোনোদিন যায় আসেও নি। আমাকে অনেকে কমেন্ট বক্সে পার্সোনালি মেসেজ করছে, দেব শুভশ্রীর ঝামেলা হয়েছে, তুমি একটা ভিডিও তৈরি করো, ব্যাপারটা কী হলো, কে ঠিক কে ভুল, দেব ঠিক না শুভশ্রীদি ঠিক, এই নিয়ে একটা ভিডিও তৈরি করো, তোমার কি মনে হয়? দেখুন, বাস্তবিক অর্থে যখন তারা একসাথে হয়েও ছিল ধূমকেতুর প্রচারে, আমার বিন্দুমাত্র যায় আসে, আমি কোনো ভিডিও তৈরি করি না। কারোর ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া করার কোনো ইচ্ছে আমার নেই, সেই মনোভাবও আমার নেই। আমি পলিটিক্যালি ভিডিও তৈরি করি, আমি রিলিজিয়ান ধর্মকেন্দ্রিক কোনো কিছু হলে ভিডিও তৈরি করি, কেউ কিছু বললো সেটা নিয়ে ভিডিও তৈরি করি, ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগত কারো জীবনে ভিডিও তৈরি করার কোনো ইচ্ছে আমার নেই, বিন্দুমাত্র নেই। কিন্তু বিষয় যেটা হয়েছে, এটা হয়ে গেছে ব্যক্তিগত থেকে এটা অনেক বেশি পার্সোনাল, মানে পার্সোনাল বলতে যেটাকে বোঝাই আমরা যে সিনেমা যেটাকে বলি, Dhumketu ছবিটা রিলিজ হয়েছে আজ বেশ কয়েক সপ্তাহ হলো, এবং আমি দেখুন সব থেকে বড় চুতিয়া, ঠিক আছে, এই ভিডিওটা একটুখানি যারা মানে অ্যাডাল্ট প্লাস 18+ ছেলেমেয়েদের জন্য আমি কিছু কথা বলি আপনাদের, যে সব থেকে বড় চুতিয়া আমাদের ইন্ডিয়াতে, ভারতবর্ষে, শুধু বাংলাতে নয়, ভারতবর্ষে হলো মিডিয়া এবং যারা ইউটিউবার আর কি, ঠিক আছে, তারা দু পয়সার ইউটিউবার, যারা সুযোগ পায় বা তাদেরকে সুযোগ দেওয়া হয় কোনোভাবে ওই উল্টো দিকের মানুষদের সামনে ফেস টু ফেস বসার জন্য, তারা সব থেকে বড় চুতিয়া। আমি কয়েকদিন আগে একটা ইন্টারভিউ দেখছিলাম বহু বছর আগের, যেখানে একজন সাংবাদিক ঋতুপর্ণ ঘোষকে তার ড্রেসিং সেন্স নিয়ে প্রশ্ন করছে। মানে সাহস কী করে পায় এরা? Dhumketu ছবি রিলিজ করেছে, ধূমকেতুর মতো একটা আউটস্ট্যান্ডিং ছবি, একটা অফবিট ছবি, যেটা বোঝার ক্ষমতা বাঙালির এখনও হয়নি এত বছর পরে, কৌশিক গাঙ্গুলির ছবি, সেই ছবি নিয়ে কোনো ভিডিও তৈরি হয়নি, সেই ছবির কাটাছেড়া নিয়ে কোনো ভিডিও তৈরি হয়নি। বরং দেব শুভশ্রী কী হলো, দেব শুভশ্রী কবে ব্রেকআপ হবে, দেব শুভশ্রী কেন বিয়ে করলো না, দেব শুভশ্রী কতদিন পরে নিজেকে নিজেদেরকে ইনস্টাগ্রামে ফলো করলে, এইসব নিয়ে ভিডিও তৈরি হচ্ছে। আজকেও যখন মুখোমুখি বসছে, আরে ভাই শুভশ্রী বারবার করে একটা কথা বলছে যে আমি রাজকে নিয়ে হ্যাপি, রাজ আমার কাছে বেস্ট একজন হাজবেন্ড, তাতে সমস্যা কী আছে ভাই, তাতে অসুবিধার কী আছে? তাতে তো কারোর কোনো অসুবিধা থাকার কথা নয়। তার পাস্ট লাইফ সে কীভাবে ছেড়ে এসেছে, সে কী অবস্থায় ছেড়ে এসেছে, সেখান থেকে ট্রমাটাইজ যখন হচ্ছিল, তোমরা তো ভাই তাকে দেখতে যাওনি, তোমরা টিআরপির জন্য তার পেছন পদে পদে ঘুরেছো ভাই। আজকে যখন একটা সুযোগ এসেছে টিআরপির জন্যই, আজ তুমি তার মুখের সামনে ক্যামেরা ধরে তাকে সেই পুরনো ক্ষতগুলোকে বারবার করে জাগাচ্ছ। মানে এই সব থেকে বড় চুতিয়া আমাদের ভারতবর্ষে, বাংলায় সব থেকে বড় চুতিয়া মনে রাখবেন মিডিয়ার লোকগুলো হয়। আপনার যখন ঘা করবেন, একজন মাকে জিজ্ঞেস করে যে মেয়েকে যখন ধর্ষণ করে তার মাকে সামনে মাকে জিজ্ঞেস করে আপনার কেমন লাগছে, বলুন আপনার কেমন লাগছে? স্বামী মারা যাচ্ছে, বিএসএফ জওয়ানের স্বামী মারা যাচ্ছে, তার স্ত্রীকে বলা হচ্ছে যে ফুলশয্যা রাত কেমন কাটলো, বলুন আপনাদের কি হয়েছে বাস্তবিক অর্থে? স্বামী তো মারা গেল, এরপর কী করবেন? তো এই মিডিয়া, চুতিয়া মিডিয়াগুলোর জন্য আমার বিন্দুমাত্র কিছু বলার দরকার নেই। আমি এই পয়েন্ট অফ ভিউটা দেখাতে চাই। এবার আসি দেব এবং শুভশ্রীকে। দেব এবং শুভশ্রী বিন্দুমাত্র কিছু ভুল বলেনি। আমি দুজনের পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, পুরো আমি ইন্টারভিউ দুজনের দেখেছি, সঙ্গীত বাংলা এবং আরেকজন দু পয়সার ইউটিউবার যে নিয়েছে আর কি, শুভশ্রী, আমি দুজনেরটাই দেখেছি, দুজনেরটাই আমি দেখে বলছি, দুজনে তাদের নিজেদের দিক থেকে কোনো কিছু ভুল হয়নি, ভুল বলেনি, বরং যারা প্রেজেন্ট করছেন তারা ভুলভাবে প্রেজেন্ট করছেন। ফলত দেব এবং শুভশ্রীর ফ্যান ক্লাবদের বলছি, আপনারা নিজেদের মধ্যে কোনো রকম কোনো দ্বন্দ্ব রাখবেন না, ঝগড়া করবেন না। দুজনের দিক থেকে দুজন দুজনকে এখনও রেসপেক্ট করে, আগামী দিনেও তারা রেসপেক্ট করবে। হ্যাঁ, ছবির প্রচারের জন্য তারা এক হয়েছিল ভাই, তার মানে এক হয়েছে মানে তাই নয় তারা আবার বিয়ে করে নেবে ভাই, তারা পরকীয়া করবে, এই ধরনের একটা মানে স্বপ্নের জগতে কেন আপনারা থাকেন আমি জানি না ভাই। কলেজে ভর্তি শুরু হয়েছে, এখন অনেক সিট বাকি আছে, তোমাদেরকে বলছি যে কলেজে ভর্তি হও, পড়াশোনা করো, এই সমস্ত বিষয়ে মাথা ঘামিও না। তাদের জায়গায় তারা ঠিক আছে ভাই, ধূমকেতু যা ইনকাম করা করে নিয়ে গেছে, তাতে তাদের কোনো রকম কোনো যায় আসে না। তোমাদের নিজের কেরিয়ার তোমরা দেখো, তোমরা কেউ দেবও নাও, কেউ তোমরা শুভশ্রীও নাও। যাই হোক, তো যেটা আমার বলা সেটা হলো, দেবদা ইন্টারভিউতে দেবদাকে প্রশ্ন করা হয়েছে, যে চুতিয়া সাংবাদিক সে প্রশ্ন করেছেন যে যদি এখন ধূমকেতু বানানো হতো তাহলে কি সে কাস্ট করতো, শুভশ্রীদিকে কাস্ট করতো? দেবের ব্যাপারটা কি দেখুন, সব কিছু একটা সুগার কোট করা দরকার, যেটা আমি করি না, আগেও করি না, আগামী দিনেও করবো না। কিন্তু যেহেতু দেবের মতো একজন সুপারস্টার, তার একটা ফেস ভ্যালু রয়েছে এবং আপনারা জানেন তার কথা বলার ক্ষেত্রে এখনও কিছু জড়তা রয়েছে, বাংলা কথার ক্ষেত্রে কিছু জড়তা রয়েছে, ফলত একটা উচ্চারণ, একটা ওয়ার্ড অনেক সময় অন্যরকম শোনায়। দেবদা খুব পোলাইটলি আমার মনে হয় বলেছেন যে যদি ডিম্যান্ড করে, আজকে আমি যেরকমভাবে ইউটিউবে ভিডিও করছি, যেভাবে খাটছি, যেভাবে আমি আমার রোলটা প্লে করছি পরিবারের জন্য, আজ থেকে 20, 25, 30 বছর পরে তো আমি সেটা প্লে করতে পারবো না ভাই, এটা তো বাস্তবিক অর্থে। আমি বাস্তব জীবনেও পারবো না, সাংসারিক জীবনেও পারবো না, সিনেমা নাটকেও আমি পারবো না। এটা তো খুবই বাস্তব একটা কথা, এতে তো রেগে যাওয়ার, এটাকে ব্যঙ্গ করার কোনো জায়গা নেই। তিনি পোলাইটলি জানিয়েছেন যদি সেই ডিম্যান্ড করে, রূপা যে ক্যারেক্টারটা ছিল যদি ডিম্যান্ড করে, তাহলে অবশ্যই শুভশ্রী যদি ডিম্যান্ড করে, শুভশ্রী আজকে বিবাহিত, সে দুটো বাচ্চা তার মা হয়েছে, তার শারীরিক যেরকম একটা চেঞ্জ হয়েছে, মানসিকভাবেও সে চেঞ্জ হয়েছে। কারণ মনে করুন, শুভশ্রী কয়েকদিন আগে ধূমকেতু রিলিজ করার আগে তিনি ইন্টারভিউতে বলেছিলেন, সবার সামনে ওপেনলি বলেছিলেন যে আজকে শুভশ্রী এবং 15 সালের শুভশ্রীর মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে, সে এখন ওই ধরনের চরিত্র খুব একটা করে না, সে নিজেকে এমন ছবির ক্ষেত্রে মেলে ধরে যে ছবিতে তার চরিত্রটা একটা গুরুত্বপূর্ণ রোল থাকবে, সেটা যদি সাইড ক্যারেক্টার হয়, লাইক আপনি সন্তান দেখুন, সন্তানের উদাহরণও তিনি তার ইন্টারভিউতে রেখেছেন শুভশ্রীদি, যে সন্তানের ক্ষেত্রেও তো সাইড ক্যারেক্টার হলেও তার ক্যারেক্টারটার মধ্যে একটা জোর ছিল। ধূমকেতুতে শুভশ্রী থাকলেও সেরকম কোনো গুরুত্ব নেই, না থাকলেও কোনো বড় কোনো গুরুত্ব ছিল না আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি তার চরিত্রটা ডিম্যান্ড করে তাহলে অবশ্যই কিন্তু সে সিনেমার ক্ষেত্রে থাকবে। দেবদাও সেটা বলেছে। আজ শুভশ্রীর জায়গায় সেই জায়গায় যদি অন্য কোনো নায়িকা, যাক ইধিকা পাল হতে পারে বা অন্য কোনো নায়িকা যদি হতে পারে, নতুন কোনো ফেস হতে পারে, সে যদি সেই জায়গাটা সৃজা ঘোষ হতে পারে, অন্য যে কোনো হয়তো দেবচন্দ্রিমা হতে পারে, যে কোনো হতে পারে, সিরিয়ালের নতুন মুখ হতে পারে, নায়িকা হতে পারে, তারা যদি সেই জায়গাটা ডিজার্ভ করে তাহলে দেব তাকে সেই জায়গাটা দেবে। এটার মধ্যে খারাপ কি আছে ভাই? দেব হয়তো দেবের কোট, যে সুগার কোট যে ব্যাপারটা করা উচিত ছিল, যে হ্যাঁ মানে জাস্ট হেসে বলা উচিত ছিল আজকে তো শুভশ্রীর, আজকে তো ওর বিবাহিত বা ওর সিনেমার ক্ষেত্রে অনেক পরিণত হয়েছে, ফলত এই ধরনের ক্যারেক্টারে কেউ ও নিজে করতে চাইবে বা এই ধরনের ক্যারেক্টারকে আজকের দিনে ওকে মানাবে, এটা কিন্তু একটা বড় বিষয় হয়ে দাঁড়ায়। তো দেব সুগার কোট হিসেবে আরও সুন্দর করে গোটা বিষয়টাকে ম্যানেজ দিতে পারতো, ডাইরেক্টলি সে বলেছে, এর মধ্যে কোথাও সে অসম্মান করেনি কাউকে। চুতিয়া সাংবাদিকদের বলছি, দু পয়সার ইউটিউবার, আপনাদেরও যারা এটা নিয়ে আবার ভিডিও করছেন, ঠিক আছে, আপনাদেরও বলছি, এখানে কোনো পজিশনে কারোরই কোনো দোষ নেই। এবার আমি শুভশ্রীর দিকে আসি। শুভশ্রীকে যে প্রশ্নটা করা হয়েছে, উল্টো দিকে চুতিয়া ইউটিউবার যে প্রশ্নটা করেছে, সে ভুলভাবে গোটা বিষয়টাকে প্রেজেন্ট করেছে, বা শুভশ্রীর কাছে মেসেজটা ভুল গেছে। সে তো ভাই দেবের পুরো ইন্টারভিউ দেখতে বসেনি, হয়তো পরে গিয়ে দেবদার ইন্টারভিউটা দেখবে। তার কাছে প্রশ্নটা ক্লিয়ার হয়েছে যে হ্যাঁ ঠিক আছে ভাই আমাকে বলেছে। তখন শুভশ্রী বলেছে একজন এরকম ধরনের মানুষ কীভাবে এরকম ধরনের কথা বলে এটা আমি জানি না। তো সেক্ষেত্রে রাজ তার কাছে বেস্ট একজন হাজব্যান্ড, ঠিকই তো ভাই, সে যে সময়টা দিয়ে গেছে, যে টাইম পিরিয়ডটা কাটিয়েছে, সেই সময় দেবকে সেই জায়গা থেকে উঠতে রুক্মিণী সাহায্য করেছে, শুভশ্রীকে রাজ করেছে, খারাপ তো কিছু নেই, তার কাছে রাজ সব কিছু। আজকে তার দুটো ছেলে মেয়ে রয়েছে, সে তার ভবিষ্যৎ, সে তার কাছে সব কিছু, তার ফ্যামিলি, তার জীবনের সব কিছু তার দুই ছেলে মেয়ের জন্য সে দিয়েছে। তাই এটা তো কোনো খারাপ কিছু বলেনি, তার মানে তো সে অন্য পুরুষদের কোথাও অপমান করে, একদম কোথাও অপমান করেনি ভাই। এবং সে বলেছে যে সে নিজেও সাইড ক্যারেক্টার করতে ভালোবাসে, এরকম সন্তানের মতো সিনেমায় সে করেছে, এবং যদি সে চরিত্র মনে করে যে তার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে সে সেরকম ধরনের চরিত্র সবসময় করতে রাজি আছে। এর মধ্যে কোথাও কোনো ডিসরেসপেক্টফুল বা রেসপেক্ট করা হয়নি, দুজন দুজনকে অপমান করেছে, এরকম কোথাও কোনো কিছু বলা হয়নি। তো আপনাদেরকে বলছি, যারা এই যে দর্শক, আপনাদেরকে ক্রমাগত না ম্যানুপুলেট করা হয়, আপনাদেরকে বসিয়ে রাখার টিআরপির জন্য। আপনারা দেখুন ভিডিও, আপনারা ওদের ভিডিও দেখুন, আপনারা নিজে ক্যাচরা করুন ভাই, কাজ নিজের কাজ করুন, ফ্যামিলিকে টাইম দিন, নিজের রোজগারপাতি করুন, নিজের উজ্জ্বল ভবিষ্যৎ আগামী দিনে অপেক্ষা করছে সেই দিকে তাকিয়ে থাকুন। দেব আজকে শুভশ্রীর সাথে কথা না বললে তার রঘু ডাকাত এসেও ব্লকবাস্টার হবে, লেডি সুপারস্টার আপনারা যাকে বলেন Subhasree Ganguly, তার বর কিন্তু একটা বড় পজিশনে রয়েছে রাজনৈতিক ক্ষেত্রে বলছি, এবং সে নিজেও অনেক বেশি টাকা চার্জ করে সিনেমার ক্ষেত্রে, এবং প্রচুর আমরা তাকে দেখেছি আনুষ্ঠানিকভাবে সে জাজ হিসাবেও থাকে, ফলত তারও প্রচুর টাকা রয়েছে। দেব শুভশ্রীর ঝামেলায় আপনার কাছে এক পয়সাও আসবে না। আমার ভিডিও হয়তো বিক্রি করে আমি 50-100 টাকা পাবো, এই যে ভিডিওটা তৈরি করছি আমি দেখে 50, আপনি দেখলে আমার 50-100 টাকা হবে, কিন্তু আপনাদের ক্ষতি হবে। ফলত চুতিয়া সাংবাদিকদের টিআরপিটা ছেড়ে দিন, আর দেব শুভশ্রীর এই মানে ক্যাজরাটা বাদ দিয়ে আমরা একটা কথা বলি, Dhumketu ছবিটা যদি না দেখে থাকেন, Dhumketu ছবিটা হলে যান, ছবিটা দেখুন।
আর যদি ধূমকেতু ছবিটা আপনারা দেখে থাকেন, ধূমকেতু ছবিটা স্পেসিফিক্যালি আপনাদের কেমন লেগেছে, দেব শুভশ্রী নয়, ধূমকেতু ছবিটা কেমন লেগেছে সেটা নিয়ে আলোচনা করুন আমার কমেন্ট বক্স, এটাই আপনাদের সাথে আমার বলার আর কি, ঠিক আছে। এবং এই যে গোটা বিষয়টা বারবার করে তৈরি হয়, যে তৈরি হচ্ছে, তাহলে কি দুজন দুজনকে আবার ব্লক করে দেবে, দুজন দুজনকে আবার আনফলো করে দেবে, এবং এরপরে কি হবে, তারা কি একসাথে ছবি করবে না? দেখুন, ছবি এমনিতেই হতো না। ধূমকেতু 2, ধূমকেতু যে ধারার গল্প এবং যেভাবে গোটা বিষয়টাকে লাস্টে ছেড়ে দেওয়া হয়েছে, ধূমকেতু 2 হওয়ার চান্স খুবই কম। কারণ ধূমকেতুর যে বক্স অফিস রিপোর্ট আপনাদেরকে দেখানো হচ্ছে, সে বক্স অফিস রিপোর্ট তো পুরোপুরি সঠিক নয়, আমি আগেও বলেছি। ফলত এখন প্রডিউসার তাদের দুজনকে একসাথে নিয়ে, এবং সেই যে চরিত্রটা ছিল এত বছর আগে, দেব করলে কি দেবও সেই বয়সটাকে ফিরে পাবে? দেব আজ থেকে 10-12 বছর আগে, 11 বছর আগে, 9-10 বছর আগে যে ক্যারেক্টারটা তিনি প্লে করেছিলেন, সেই ক্যারেক্টারটা যদি আজকে করে, তাহলে কি দেবও সেইভাবে চরিত্রটাকে প্লে করতে পারবে? সে তো পারবে না। দেবের জায়গায় বরং অন্য একজনকে নেওয়া যেতে পারে। ফলত দুজন দুজনের দিক থেকেই ছবিটা করার মতো পজিশনে কেউই নেই আর কি, ঠিক আছে। তারপর যদি ছবিটা হয় সেটা খুব ভালো একটা কাজ হবে। এই ছবি ধূমকেতু 2 না আসুক, যদি অন্য সময় তারা একসাথে কোনো ছবি আনেন, দেখার জন্য আমরা এক্সাইটেড হয়ে থাকবো। আপাতত ভিডিওটি এখানেই শেষ করছি এবং আপনাদের বলছি নিজেরা কাজ করুন, এই সমস্ত ধরনের টিআরপি, এই ধরনের যে ফেক, যে কি বলে ফেক লোক দেখানো যে ব্যাপারটা আর কি তারা করে আর কি, এইসব কিছুর থেকে দূরে থাকুন, ভালো ছবি দেখুন, ভালো ছবির পাশে থাকুন। যাই হোক, আপনাদের কি মতামত এই কন্ট্রোভার্সি নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।